মাহতারাম দোস্ত আজিজ, একটু মনোযোগ দিবেন, একটু মনোযোগ দিয়ে শুনবেন। আল্লাহ রব্বুল আলামিন আমাকে আপনাকে টার্গেট করে বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। আল্লাহ রব্বুল আলামিন আমাকে আপনাকে টার্গেট করে বলেন, দুনিয়ার জমিনে তোমরা যারা ইমানদার, তোমরা যারা আমি আল্লাহকে এক বলে মেনে নিয়েছো, আমি আল্লাহকে এক বলে বিশ্বাস করেছো, তোমাদেরকে আমি আল্লাহ ডেকে ডেকে বলতেছি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারা তুনজিকুম মিন আযাবিন আলীম। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওহে দুনিয়ার মানুষ, তোমরা যারা ইমানদার, আমি আল্লাহ কি তোমাদেরকে এমন ব্যবসা বিজনেসের কথা বলবো না, যেই ব্যবসা বিজনেস তোমাদেরকে ভয়ঙ্কর আযাব থেকে নাজাত দেবে, ভয়ঙ্কর আযাব থেকে মুক্তি দেবে। বন্ধুগণ আমার, আমরা যদি এই ব্যাপারে আল্লাহকে প্রশ্ন করি, জিজ্ঞাসা করে দেই, ওগো আল্লাহ, আপনি আমাদেরকে বললেন, আমাদেরকে এমন ব্যবসা বিজনেসের কথা কি বলবেন না, যেই ব্যবসা বিজনেস আমাদেরকে ভয়ঙ্কর আযাব থেকে রক্ষা দিবে? ওগো আল্লাহ, আমরা আপনার নিকটে জানতে চাই, আপনার নিকটে আমাদের জিজ্ঞাসা, কোন ব্যবসা কোন বিজনেস আমাদেরকে ভয়ঙ্কর আযাব থেকে রক্ষা দান করবে? বন্ধুগণ আমার, খেয়াল করেন, আমার আপনার এই প্রশ্নের জবাবে আল্লাহ রব্বুল আলামিন বলেন, বান্দা যাও যাও যাও, আমি আল্লাহর দরবারে প্রশ্ন করলা, কোন ব্যবসা বিজনেস তোমাদেরকে ভয়ঙ্কর আযাব থেকে রক্ষা করবে জানতে চাইলা, তুমি যাও কুরআনুল কারীম স্টাডি করো, কুরআনুল কারীমের 28 নম্বর পারা সূরাতুস সফ, এই সূরার মধ্যে আমি আল্লাহ বলে দিলাম, যাও, তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ। রব্বুল আলামিন বলেন, বান্দা, আমি আল্লাহর নিকটে জানতে চাইলা কোন ব্যবসা তোমাদেরকে ভয়ঙ্কর আযাব থেকে রক্ষা করবে, আমি আল্লাহ তোমাদের প্রশ্নের জবাবে জানিয়ে দিলাম। এক নম্বরে তুমিনুনা বিল্লাহ, আল্লাহর প্রতি ঈমান আনয়ন করতে হবে, আল্লাহকে এক বলে বিশ্বাস করতে হবে, আল্লাহকে আল্লাহ বলে মানতে হবে, আল্লাহর পরিচয় আমাদের সঠিকভাবে জানতে হবে। আমার বন্ধুগণ একটু খেয়াল করেন, আল্লাহ রব্বুল আলামিন তিনার হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে তিনার পরিচয়কে আমাদের সম্মুখে তুলে ধরলেন। একবার চিৎকার মেরে বলা যাবে কি সুবহানাল্লাহ? বন্ধুগণ আমার খেয়াল করুন, আল্লাহ রাব্বুল আলামিন নবীজির মাধ্যমে জানিয়ে দিলেন, ও নবীজি, দুনিয়ার মানুষকে জানা দাও আল্লাহু আহাদ। নবীজি আপনি বলে দেন, আমি আল্লাহ এক, একক, অদ্বিতীয়, আমি আল্লাহর কোনো অংশীদার নাই, আমি আল্লাহর কোনো ভাগী নেই, আমি আল্লাহর কোনো বন্ধু নেই। বন্ধুগণ আমার এবার খেয়াল করেন, 2 নম্বরে আল্লাহ জানিয়ে দেন আল্লাহু সামাদ, আমি আল্লাহ হলাম বেনিয়াজ। অর্থাৎ বন্ধুগণ আমার, আমরা যখন দুনিয়ার জমিনে মুসিবতে পড়ে যাই, দুনিয়ার জমিনে যখন কোনো ফিতনার সম্মুখীন হতে হয়, ওই সময় কারোর না কারোর নিকটে আমাদেরকে যেতেই হয়। কোন সময় বড় ভাইয়ের নিকটে যেতে হয়, আবার কোন সময় সমাজের দেওয়ানি নেতাদের নিকটে যেতে হয়। হয় কি হয় না? বন্ধুগণ আমার, আল্লাহ বলতেছেন আল্লাহু সামাদ, আমি আল্লাহ হলাম বেনিয়াজ, আমি আল্লাহকে কখনোই কারোর নিকটে যেতে হয় না। আমি আল্লাহ যদি কোনো কিছু করি কারোর নিকটে আমাকে জবাব দিতে লাগে না। আল্লাহ আগে বলেন লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, দুনিয়ার জমিনে আমি কাউকে জন্ম দেইনি, আমি আল্লাহ কারোর থেকে জন্ম নেইনি। ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, এবং আমি আল্লাহর সমকক্ষ কেউ নেই। বন্ধুগণ আমার, এক নম্বর যে গুণ, এই গুণ যদি আমরা হাসিল করতে চাই, লাভ করতে চাই, তাহলে আল্লাহর বিশুদ্ধ পরিচয় আমাদেরকে জানতে হবে। এবার আল্লাহ রাব্বুল আলামিন 2 নম্বরে আরো একটি গুণ আমাদেরকে জানিয়ে দিলেন, যারা এই ভয়ঙ্কর আযাব থেকে রক্ষা পেতে চায়, যারা এই কঠিন আযাব থেকে নাজাত পেতে চায়, আল্লাহ বলেন 2 নম্বরে হলেন ওয়া রাসূলিহি, রসুলকে বিশ্বাস করতে হবে, রসুলকে শেষ নবী হিসাবে মান্য করতে হবে। বর্তমান জামানার মধ্যে রসুল সম্পর্কে আমাদের ধারণা সঠিক ধারণা নেই। বর্তমান জমিনে শাকিল বিন হানিফ নামে একজন লোক ওই মহারাষ্ট্রের জমিনে ওই লোক নবী দাবি করে বসেছে, আমাদের সমাজেও তার চলাফেরা ঢুকে পড়েছে। আমরা যদি আজকের দিনে নবী সম্পর্কে জ্ঞান হাসিল না করি, ইলম হাসিল না করি, আমরা সাধারণ মানুষ ফিতনায় পড়ে যাব। এই জন্য আল্লাহ বলতেছেন, এক নম্বরে আমি আল্লাহকে বিশ্বাস করতে হবে, আমি আল্লাহকে মান্য করতে হবে। 2 নম্বরে আমার রসুলের প্রতি বিশ্বাস ধারণাকে সঠিক রাখতে হবে।
এবার আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন, তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ। বন্ধুগণ আমার খেয়াল করেন, আল্লাহ রাব্বুল আলামিন 3 নম্বর গুণ বলতেছেন, দুনিয়ার জমিন থেকে যারাই নাজাত পেতে চায়, যারাই শাস্তি থেকে বাঁচতে চায়, আল্লাহ তাআলা তাদেরকে বলে দিলেন, 1 নম্বরে আমি আল্লাহর প্রতি বিশ্বাস সঠিক হতে হবে, 2 নম্বরে আমার হাবিব রাসূলুল্লাহর প্রতি বিশ্বাস সঠিক হতে হবে, 3 নম্বরে আল্লাহর রাস্তায় জিহাদ করতে হবে। এখন যদি প্রশ্ন হয়ে যায় আমরা জিহাদ কেমনে করব, কার মাধ্যমে জিহাদ করতে হবে? আল্লাহ তাআলা আগে গিয়ে বলেন, ওয়াতুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাদের জান এবং মাল দ্বারা আল্লাহর রাস্তায় জিহাদ করতে হবে। আমার বন্ধুগণ, এই কথা দ্বারা আমরা এই সময় কি বুঝব? আজকের দিন আমাদেরকে কাফেরের সঙ্গে জিহাদ করতে হয় না, অমুসলিমদের সঙ্গে জিহাদ করতে হয় না, মুশরিকদের সঙ্গে জিহাদ করতে হয় না, তাহলে আমরা জিহাদ কেমনে করব? বন্ধুগণ আমার খেয়াল করেন, একটু খেয়াল করলেই বুঝতে পারবেন, আজকের জমিনে আল্লাহ রাব্বুল আলামিন আর একখানা আয়াত আমাদেরকে জানিয়ে দিয়েছেন, সূরা আনকাবুতের সর্বশেষ আয়াত 21 নম্বর পারার 3 নম্বর পৃষ্ঠা। আল্লাহ তাআলা বলে দেন, ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা। আল্লাহ তাআলা বলে দিলেন, যারাই চেষ্টা করবে, যেই লাইনে চেষ্টা করবে, আমি আল্লাহ তাদেরকে ওই রাস্তা খুলে দেব, সহজ করে দেব। আমার বন্ধুগণ, আপনি মনে মনে ভাবতেছেন, আপনি ভাবতেছেন আমি সারাদিন এত কষ্ট করে উপার্জন করি, এই মাল সম্পদ দিয়ে কেমনে আল্লাহর রাস্তায় জিহাদ করব? বন্ধুগণ আমার, আমাদেরকে জিহাদ করতেই হবে, মাল সম্পদ আল্লাহর রাস্তায় দান করতেই হবে। কেননা আল্লাহ তাআলা বলেছেন, ভয়ঙ্কর আযাব থেকে যারা রক্ষা পেতে চাও, নাজাত পেতে চাও, 1 নম্বর কাম আমি আল্লাহকে বিশ্বাস করতে হবে, 2 নম্বরে রাসূলকে বিশ্বাস করতে হবে, 3 নম্বরে আল্লাহর রাস্তায় জিহাদ করতে হবে। এই জন্যই সম্পত্তি আমাদেরকে দান করতেই হবে, নাইলে আমরা কিয়ামতের ময়দানে নাজাত পাবো না। আমার বন্ধুগণ খেয়াল করেন, আমার আপনার যে সম্পত্তি মাল দৌলত, এটা আসলে আমাদের সম্পদ না। যদি বলেন হুজুর এটা কেমনে বললেন, আপনি মিথ্যা কথা কেন বলেন? আমি মিথ্যা কথা বলি নাই, বলি নাই। কেননা আমি যে কথা বললাম, এই কথার পিছনে আমার আপনার মালিক আল্লাহ রাব্বুল আলামিন কথা বলেছেন, ওই দিকে লক্ষ্য করে আমি বললাম। আল্লাহ তাআলা বলেন, বান্দা যাও যাও যাও, কোরআনুল কারীম স্টাডি করো। কোরআনুল কারীমের 11 নম্বর পারার 3 নম্বর পৃষ্ঠা, সূরা আত-তাওবার 111 নম্বর আয়াত। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয় নিশ্চয় আমি আল্লাহ কিনে নিয়েছি, খরিদ করেছি মুমিনের জান এবং মালকে জান্নাতের বদলা। আপনার আমার মধ্যে আজকে যারা জান্নাত পেতে চান, হাসরের ময়দানে নাজাত পেয়ে জান্নাতে যেতে চান, তাহলে আপনাকে এই দিকে খেয়াল করতে হবে, আল্লাহ তাআলা মুমিনের জান এবং মালকে জান্নাতের বদলায় কিনে নিয়েছেন। সুবহানাল্লাহ। আমরা জান্নাত পেতে চাই, চাই না? জান্নাত পেতে চাই কারা? তাহলে আল্লাহ বলতেছেন যে মুমিনের জান এবং মালকে আমি আল্লাহ জান্নাতের বদলাই কিনে নিয়েছি। এখন এই যে মাল আমাদের নিকটে রয়েছে, এই মাল আসলে আমাদের মাল, আসলে আমাদের মাল নয়। একজন মানুষ মাটি বিক্রি করে দিয়েছে, তার বাপের সম্পত্তি বিক্রি করে দিয়েছে। বিক্রি করে দেওয়ার পর ওই মাটিতে যদি যায় আবার দাঁড়ায় যেটা আমার মাটি, তাহলে তার দাবিটা সঠিক হবে না ভুল? তো আমরা মমিন, আমরা পরিচয় দিলাম ইমানদার। আমরা আল্লাহ তাআলার দরবারে জান্নাতের বদলায় আমাদের মাল দৌলতকে বিক্রি করে দিলাম। আবার যদি এই মাল দৌলতকে আমরা আমাদের মনে করি, আমার মনে করি, তাহলে আমরা নিশ্চয় বোকার স্বর্গে বাস করতেছি। বন্ধুগণ আমার খেয়াল করেন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে জানিয়ে দিলেন, লা তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা বলেন, লা তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা বলেন, একজন মানুষ দুনিয়ার জমিনে ততক্ষণ পর্যন্ত সওয়াব কামাই করতে পারবে না, নেকি অর্জন করতে পারবে না, পূর্ণতা লাভ করতে পারবে না, যতক্ষণ পর্যন্ত তার মহাব্বতের বস্তুটা আল্লাহর রাস্তায় ব্যয় না করবে। বন্ধুগণ আমার, এবার খেয়াল করুন, আমরা যদি সওয়াব পেতে চাই, আমরা যদি হাসরের ময়দানে নাজাত পেতে চাই, কিয়ামতের ময়দানে যদি জান্নাত পেতে চাই, তাহলে দুনিয়ার জমিনে যেই বস্তুটা আমার আপনার নিকটে বেশি প্রিয় মহাব্বতের, ওই বস্তুটাকে আল্লাহর রাস্তায় ব্যয় করতে হবে, ঠিক কিনা?
বন্ধুগণ আমার খেয়াল করুন, এই আয়াত যখন অবতীর্ণ হয়ে যায়, আল্লাহর নবীর সাহাবী আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনার জমিনে একজন ধনবান সাহাবী ছিলেন। এই আয়াত শোনার পর আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর নিকটে চলে গেলেন। যাওয়ার পর আল্লাহর নবীকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ আয়াত অবতীর্ণ করে দিয়েছেন, মহব্বতের বস্তু যতক্ষণ, প্রিয় বস্তু যতক্ষণ দান না করা হবে ততক্ষণ পর্যন্ত নেকি অর্জন করা যায় না। আল্লাহর নবী আপনি শুনুন, এই যে মসজিদে নববীর নিকটে আমার খেজুরের একখানা বাগান রয়েছে, যেই বাগানের নাম বাইরুহা। এই বাগান আমার যত খেজুরের বাগান রয়েছে সমস্ত বাগানের মধ্যে এই বাগানটা আমি আবু তালহা আমার নিকটে প্রিয় এবং মহাব্বতের, আমি আবু তালহা আল্লাহর জন্য এই বাগানকে দান করে দিলাম। ইয়া নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আমার এই বাগানকে আল্লাহর জন্য দান করলাম, আপনি যেই জায়গায় ইচ্ছা করেন এই বাগানকে দান করে দেন, আমার এখানে কোনো কিছু বলার নেই। আমরা যদি এই দিকে লক্ষ্য করি বন্ধুগণ আমার খেয়াল করেন, আল্লাহর নবীর সাহাবী আয়াত অবতীর্ণ হওয়ার সঙ্গে সঙ্গে কত দূর পর্যন্ত আমাল করেছে। আমরা যদি তাদেরকে অনুসরণ অনুকরণ করি, কিয়ামতের ময়দানে আমরাও নাজাত পেয়ে যাব। চিৎকার মেরে বলা যাবে কি সুবহানাল্লাহ? বন্ধুগণ আমার, এবার যদি প্রশ্ন করে দেন আমরা মাল কোন সময় দান করব, কখন আমাদেরকে দান করতে হবে, আপনি যান কোরআনুল কারীম স্টাডি করেন, কোরআনুল কারীমের 13 নম্বর পারা আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী হে, আপনি দুনিয়ার মানুষকে বলে দেন, কুল লিইবাদিয়াল্লাযীনা আমানু ইউকিমুস সালাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী হ্যাঁ, পৃথিবীর মানুষকে জানিয়ে দেন, বলে দেন, আমার বান্দাদের মধ্যে থেকে যারা ইমানদার, আমি আল্লাহকে যারা আল্লাহ বলে মেনে নিয়েছে, তাদেরকে আপনি বলে দেন ইউকিমুস সালাহ, নামাজ আদায় করতে হবে, নামাজ আদায় করতে হবে। ওয়া ইউনফিকু মিম্মা রাযাকনাহুম, এক নম্বরে নামাজ আদায় করতে হবে, দুই নম্বরে আমি আল্লাহ যে সম্পত্তি দিয়েছি, যে মাল দৌলত তাদেরকে দিয়েছি, সেই মাল দৌলত থেকে আল্লাহর রাস্তায় ব্যয় করতে হবে। সিররাও ওয়া আলানিয়া, গোপনে।